নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখতে থাকুন কাঁকরোলের পুর ভাজা। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। তবে শুরু করি। কাঁকরোল, লঙ্কা আর নারকোল, সুজি, ময়দা, চালের গুঁড়ো, নুন। আর কাঁকরোলটা আমি এবার সেদ্ধ করে নিয়েছি। এই গায়ের এই ধারগুলোকে একটুখানি ঘষে নিয়ে কাঁকরোলটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার দেখুন এরপরে আমি কি করি। চলুন শুরু করা যাক। এবার আমি কাঁকরোলের থেকে এই এগুলোকে বার করে নেব, এই বিচিগুলোকে। এই বীজগুলোকে বার করে নিলে এটাকে আমি বাটবো নারকোলের সাথে। এইভাবে চামচের সাহায্যে বার করে নিচ্ছি। আমি সবগুলো বার করে নিই। কাঁকরোলের বীজগুলো আমি এইভাবে এক এক করে বার করে নিচ্ছি। করে বীজগুলোকে আমি বার করে নেব। ঠিক আছে, এইভাবে দেখুন আমি সব বীজগুলো বার করে ফেলেছি। এবার এগুলো আমি সব মিক্সিতে দেব। আমার কড়াই গরম হয়ে গেছে, আমি একটু তেল ঢেলে দেবো, সর্ষের তেল। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এবার কাঁকরোলের পুরটা দিয়ে দেবো। এবার একটু পুরটাকে ভালো করে এটাকে ভালো করে একটু টানিয়ে নেবো, শুকিয়ে নেবো। আমি এবার ব্যাটারটা বানিয়ে নেবো বড়াটার জন্য। সুজি, চালের গুঁড়ি, ময়দা তিনটেকে ভালো করে মিক্স করে দেবো। ব্যাটারের মধ্যে একটু চিনি দিয়ে দেবো, একটু নুন দিয়ে দেবো, অল্প একটু হলুদ দেবো, একটু মিশিয়ে নেবো এবার এটাকে।
এবার এটাতে আস্তে করে একটু জল দিয়ে জলটা দিয়ে দিলাম। ভালো করে একটু জল লাগবে। এবার ব্যাটারটাকে ভালো করে এ করে নেবো, মিক্স করব। ভালো করে ব্যাটারটাকে মিক্স করে নিয়ে ব্যাটার মিক্স করে খানিকক্ষণ রেখে দেবো। আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি। এবার আমি এটাকে খানিকক্ষণ ঢেকে রেখে দেবো। এদিকে আমার এটাও মোটামুটি টেনে গেছে, আরও একটুখানি হবে। আমি একদম অল্প একটু হলুদ দেবো এর মধ্যে। নারকেল আছে, আমি বেশি মিষ্টি দেবো না, জাস্ট কয়েকটা দানা। আমার পুরটা রেডি হয়ে গেছে। আমার পুরটা রেডি। এবার আমি এটা একটা বাটির মধ্যে ঢেলে ফেলবো। আমি পুরটা রেডি করে ফেলেছি। এবার এই পুরটাকে এক একটা করে কাঁকরোলে হবে। পুর ভরা হয়ে গেছে। এবার আমি এটাকে ভেজে নেব। এবার আমি একটা লোহার কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। আমি ভাজাগুলো লোহার কড়াইতেই ভাজি বরাবর। আমার তেল গরম হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এই একটা একটা করে কাঁকরোল ব্যাটারে ডুবিয়ে ফ্লেমটাকে, গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দেবো। এবার এটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। আমার ভাজাটা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। আমার কাঁকরোলের পুর ভাজা রেডি। এটা নিরামিষের দিন একটা খুব ভালো বানিয়ে খাওয়াই যেতে পারে। জানি এটা আপনাদের অনেকের বাড়িতেই এটা হয়, তবু আজকে আমি বানালাম, তাই ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। ভালো লাগলে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজ তাহলে আসি, টাটা।